আমাকে একবার thank you বলেন না। আমি
জায়গা হবে তো না? ঠিক আছে।
Assalamu aalaikum. আজ আপনাদের ভাইয়ার জন্মদিন, তাই তো কেক নিতে এসেছি। শুরুতে আমাদের প্ল্যান অন্যরকম ছিল, কিন্তু প্ল্যানটা চেঞ্জ হয়ে গিয়েছে বৃষ্টি এবং আমার অসুস্থতার জন্য। সেম এই কারণগুলোর জন্য আপনার ভাইয়া কেকও নিতে নিষেধ করেছিল, কিন্তু আগামী বছর বেঁচে থাকবো কিনা তার কিন্তু কোনো গ্যারান্টি নেই। এই জন্য ভাবলাম কেকটা অন্তত নিয়ে যাই বাসায়। এসে দেখি একই ডিজাইনের অল্প কয়েকটি কেক রয়েছে। কেক ডেলিভারি নিয়ে গুড়ি গুড়ি বৃষ্টির মধ্যে বাসায় চলে যাচ্ছি এখন। বৃষ্টি কিন্তু খুব বেশি পড়েনি সকাল থেকে, অনর্গলই পড়েছে কিন্তু গুড়ি গুড়ি, কিন্তু বাতাস আছে প্রচুর। এই কারণেই আমাদের বাইরে যাওয়ার যে প্ল্যানটা ছিল সেটি ক্যান্সেল হয়ে গিয়েছে, কারণ ঘুরতে বের হলে তো খোলা আকাশের নিচেই ঘোরা হবে বেশি, বৃষ্টির মধ্যে কিভাবে ঘোরা সম্ভব। কেক কাটার জন্য সবকিছু গুছিয়ে নিয়েছি এবং ওদের তিনজনকে বলছিলাম যে একটু পরে আসো, সেই ফাঁকে দেখেন আপনার ভাইয়া একটু দূরে গিয়ে কিভাবে দাঁড়িয়ে আছে। খুব বেশি কিছু খাবারের আয়োজন করিনি, কেক খাওয়ার পরে তেমন কিছু আর খেতে ইচ্ছে করবে না, যেহেতু আমরা শুধু চারজনই, তাই একদমই হালকা পাতলা আয়োজন। আর এখন ওদের তিনজনকে বসিয়েছি এবং বলেছি যে তোমরা তিনজন একসাথে বসো, আমি একটা ছবি তুলি। দেখেন ওরা তিনজন কিভাবে এক্সপ্রেশন দিচ্ছে।
আমার বাবার জন্মদিন, সাফওয়ানের অনেক খুশি। সাফওয়ান কেক খাবে, লুচি খাবে। হ্যাপি birthday to you সাফওয়ানের বাবা, হ্যাপি birthday টু you জুয়ানার daddy.
জন্মদিনটা কার? তাহলে কে খাবে আগে? কাকে আগে খাওয়া দিতে হবে? এটা দিয়ে কেন? স্পুন নাও।
তোমাকে
ধন্যবাদ, ধন্যবাদ,
ধন্যবাদ, ধন্যবাদ,
এবার নাও,
কেকটা ভালো আছে।
ধন্যবাদ।
আমাকে এটার মধ্যে একটু দাও, আমি তোমাকে একটু খাওয়াই দিই। এই যে আমি চামচ পেতে রেখেছি, তুমি সোজা করে ধরো প্লিজ। তুমি হচ্ছে দুর্ঘটনা কবলিত এলাকা সবসময়।
Let's go.
কি gift?
Thank you.
Welcome.
আমাকে তো একবার thank you বলেন না, আমি তোমাকে খাওয়াই দিলাম।
Thank you Joanna, thank you Safwan.
বাবা বলছি
হ্যাপি তো গেছে,
আজকের কেক কেমন?
খুব মজা।
আজকেরটা মজা। আরে আগের দিন যেটা এনেছিল তোমরা, তুমি আর তোমার বাবা,
কি বসেছিল?
আজকের কেকটা ফ্রেশ মনে হচ্ছে, তাই না? এখন এইটুকু পুরোটা হচ্ছে আমার
কি
কেক, এটুকু এখন আমি বসে খাবো।
দাঁড়া, ওখানে একটা বড় আছে, সেটা কি?
তুই এখন যেটা বলছিস এটার ভবিষ্যতে কোনোদিন বলিস।
এটা আমার।
প্লেটটা একটু বেশি ছোট হয়ে গেছে।
একটা কাজ করি, ছেনি এনে দিই,
দাও,
ছেনিতে করে দিই, সেটাই মনে হয় ভালো হবে।
জাস্ট পরিষ্কার হলেই হলো, আর আমি ছিঁড়ে যায় না।
তোমাদেরকে খাবার দেওয়া শেষ, এবার হচ্ছে আমি কেক খাই। সোনার বাংলাদেশ। আমি তুলে দিব
এটা ভালোই, এখানে দাও।
বাবা, তুমি একটু নিবা সালাদ?
হয়েছে, পরে লাগিয়ে।
কালকেও খেলাম রিচ ফুড, আজকেও অনেকটা, এই জন্য আজ
বাবার জন্মদিনটা হলো যে ফ্রাইডের পরেই এসেছে, তাই হলো কি ঝামেলাটা হয়েছে।
আমাদের কিন্তু খাবার দাবার পাওনা রইলো, বুঝছো?
তুমি খাও কিন্তু।
আজকে বৃষ্টি দেখে মাপ পেয়ে গেছো, নাহলে আমাদের
তো এটা আপনাদের ভুলে গেছিলাম, ঠিক আছে, যে আমি কিন্তু এই মুখের দিকটা মাখবো।
প্ল্যান যেটা ছিল সেটা তো হলো না বৃষ্টির কারণে। বৃষ্টির কারণে তারপর আবার আমি যদি অসুস্থ না হইতাম তাহলে হয়তো
তুমি অসুস্থ মতো দিয়ে যেতাম আজকে।
সেটা আর কি, অসুস্থ না হতো যাওয়া, বাইরে যাওয়া হতো। এই জন্য আর কি যে বেশি, এই জন্য কিন্তু সবসময় আমি বলি যে বেশি, আমি বেশি প্ল্যান যেগুলো নিয়ে করি সেগুলোই।